দু হাজার চব্বিশ সালের আগস্ট, বাংলাদেশ তখন এক বিশাল রাজনৈতিক সংকটের মুখোমুখি। আর ঠিক সেই সময় সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই অচলাবস্থার সাংবিধানিক সমাধানটা আসলে কি? মজার ব্যাপার হলো, এর উত্তরটা কিন্তু লুকিয়েছিল আমাদের সংবিধানের ভেতরেই একটি বিশেষ অনুচ্ছেদে। তো আজকের এই আলোচনায় আমরা সংবিধানের সেই একশো ছয় নম্বর অনুচ্ছেদটাকেই একটু সহজ করে জানব।
তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব সেই সংকটটা ঠিক কী ছিল যা এই আলোচনার জন্ম দিল। তারপর জানব সংবিধানের এই বিশেষ অনুচ্ছেদ একশো ছয় আসলে কি, এটা কিভাবে কাজ করে, আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, দু হাজার চব্বিশ সালে এটা কিভাবে ব্যবহার করা হলো। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব এই অনুচ্ছেদটা আমাদের জন্য কেন এতটা জরুরি। তো চলুন শুরু করা যাক প্রথম সেকশন দিয়ে, যেখানে আমরা সেই সংকট আর তার থেকে জন্ম নেয়া প্রশ্নটা নিয়ে কথা বলবো। ভাবুন তো একবার সেই সময়টার কথা, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস। একটা গণ অভ্যুত্থানের পর দেশ জুড়ে একটা থমথমে অবস্থা, একটা ক্রান্তিকাল। আর ঠিক তখনই সবার সামনে এসে দাঁড়ালো বিশাল এক প্রশ্ন, আচ্ছা, আইন মেনে সংবিধানের পথ ধরে নতুন একটা সরকার গঠন করা যাবে কিভাবে?
আর এই বিরাট প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়েছিল আমাদের সংবিধানের মধ্যেই। তো চলুন এবার সরাসরি চলে যাই সেকশন দুইয়ে, সংবিধানের অনুচ্ছেদ একশো ছয়।
সংবিধানকে তো একটা দেশের গাইডবুক বলা যেতে পারে, তাই না? তো যখন কোনো অচেনা কঠিন রাস্তায় দেশ এসে দাঁড়ায়, যখন সামনে কোনো স্পষ্ট পথ দেখা যায় না, ঠিক তখনই এই গাইডবুকের একটা বিশেষ পাতা কাজে আসে। আর সেটাই হল অনুচ্ছেদ একশো ছয়। সহজ কথায়, এটা রাষ্ট্রপতিকে একটা বিশেষ ক্ষমতা দেয়, এমন একটা ক্ষমতা যার মাধ্যমে তিনি দেশের সর্বোচ্চ আদালতের কাছে আইনি পরামর্শ চাইতে পারেন।
এই যে পরামর্শ চাওয়ার ক্ষমতা, এটার একটা আইনি নাম আছে। একে বলা হয় উপদেষ্টামূলক এখতিয়ার বা অ্যাডভাইসারি জুরিসডিকশন। মানেটা কিন্তু একদম সহজ। যখন রাষ্ট্রপতি দেখেন যে জাতীয় স্বার্থে জরুরি কোনো আইনি প্রশ্ন তৈরি হয়েছে, তখন তিনি সরাসরি দেশের সর্বোচ্চ আদালত, মানে আমাদের সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন।
তো এই পুরো প্রক্রিয়াটার কয়েকটা মূল পয়েন্ট আছে, চলুন সেগুলো একটু দেখি। প্রথমত, পুরো ব্যাপারটা শুরু করেন মহামান্য রাষ্ট্রপতি। দ্বিতীয়ত, যে প্রশ্নটা করা হবে সেটা অবশ্যই জনগুরুত্বপূর্ণ একটা আইনি প্রশ্ন হতে হবে, কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক বিষয় কিন্তু না। তৃতীয়ত, এই প্রশ্নটা যায় দেশের সর্বোচ্চ বিচারিক স্তর মানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে, আর সবশেষে আপিল বিভাগ তাদের মতামতটা দেয়।
ওকে, আমরা তো মূল পয়েন্টগুলো জানলাম, কিন্তু প্রশ্ন হল, এটা বাস্তবে ঠিক কিভাবে কাজ করে, স্টেপ বাই স্টেপ। চলুন পরের সেকশনে সেটাই দেখে নেওয়া যাক। এই প্রক্রিয়াটা কিন্তু দারুণ ইন্টারেস্টিংলি সিম্পল, আর সংকটের সময়ে কিন্তু এটাই দরকার, তাই না? দেখুন, মাত্র তিনটা স্টেপ। স্টেপ ওয়ান, রাষ্ট্রপতি জনগুরুত্বপূর্ণ প্রশ্নটা ঠিক করেন। স্টেপ টু, তিনি সেই প্রশ্নটা সুপ্রিম কোর্টে রেফার করেন বা পাঠান। আর স্টেপ থ্রি, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেই বিষয়ে তাদের মতামতটা জানিয়ে দেয়। ব্যাস, এই যে একটা সোজাসাপটা প্রক্রিয়া, এটাই কিন্তু এর সবচেয়ে বড় শক্তি। থিওরি তো অনেক হলো, এবার চলুন আসল ঘটনায় ফেরা যাক। মানে দু হাজার চব্বিশ সালে ঠিক কী হয়েছিল আর কিভাবে এই অনুচ্ছেদটা ব্যবহার করা হলো। দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাস, পুরো দেশ উত্তাল একটা গণ অভ্যুত্থানে। এরপরে তৈরি হলো একটা বিশাল রাজনৈতিক শূন্যতা। প্রশ্ন উঠল, এখন কি হবে? অন্তর্বর্তী সরকার কিভাবে গঠিত হবে? এই সাংবিধানিক জটিলতার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি সেই ঐতিহাসিক পদক্ষেপটা নিলেন। তিনি সংবিধানের অনুচ্ছেদ একশো ছয় ব্যবহার করে সরাসরি সুপ্রিম কোর্টের মতামত চাইলেন। আর এই মতামত চাওয়ার পেছনে উদ্দেশ্যটা কিন্তু ছিল খুবই স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ। লক্ষ্য ছিল একটাই, কিভাবে কোনো সাংবিধানিক সংকট তৈরি না করে একদম আইনের পথে থেকে একটা অন্তর্বর্তী সরকার গঠন করা যায়, তার একটা রাস্তা খুঁজে বের করা।
আর সত্যি বলতে দেশের সাংবিধানিক ইতিহাসে এটা ছিল একটা বিশাল বড় ঘটনা। আইন বিশেষজ্ঞরা বলছেন এটা একটা মাইলফলক, কারণ এই ঘটনাটা দেখিয়ে দিয়েছে যে একটা দেশ যখন চরম সংকটের মুখে পড়ে, তখনও বিশৃঙ্খলা বাদে সংবিধানকে মেনেই কিন্তু সামনে এগোনোর পথ খুঁজে পাওয়া সম্ভব।
তো আমরা পুরো ঘটনাটা দেখলাম। এখন চলুন আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি। এই অনুচ্ছেদ একশো ছয় আসলে কেন এতটা ম্যাটার করে? এর গুরুত্বটা কোথায়?
দেখুন, এই অনুচ্ছেদটার গুরুত্ব কিন্তু অনেক গভীরে। প্রথমত, এটা জরুরি অবস্থায় একটা লিগ্যাল গাইডলাইন দেয়, যা দেশকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। কিন্তু তার থেকেও বড় কথা হলো, এটাকে একটা কনস্টিটিউশনাল সেফটি ভ্যালভের সাথে তুলনা করা যায়। ভাবুন তো, প্রেশার কুকারের সেফটি ভ্যালভের মতো। যখন দেশে সাংবিধানিক সংকট বা চাপ চরমে ওঠে, তখন এই অনুচ্ছেদটা সেই চাপটা কমিয়ে দেয় আর আইনের শাসনের জন্য একটা রাস্তা খুলে দেয়। একটা গণতান্ত্রিক দেশের জন্য এর থেকে জরুরি আর কি হতে পারে?
তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। দু হাজার চব্বিশ সালে তো আমরা এর একটা প্রয়োগ দেখলাম। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে আর কোন কোন ধরনের জাতীয় সংকটে এই অনুচ্ছেদ একশো ছয় আমাদের পথ দেখাতে পারে? প্রশ্নটা কিন্তু ভাবনার। ধন্যবাদ।